Good morning and welcome back to my daily vlog. সচরাচর তো এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, আজকে বিশ্বকর্মা পুজো, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাই স্নান করে এসে বারান্দায় রোদে দাঁড়িয়েছি। গরমের দিন হলেও এই সকালে রোদের না আলাদা রকমের একটা মিষ্টতা আছে, আর এই গরমের জন্যে সারা রাত ধরে ঘুমোতে পারি না ঠিকভাবে, সেটা আমার চোখ দেখলেই তোমরা বুঝতে পারবে। নিচে এসে দেখি কাকুদের বাইক ধোয়া হয়ে গেছে, এখন কাকি উঠোনটাকে ধুয়ে নিচ্ছে। কালকে কাকুরা বা দাদু কেউই সময় পায়নি বাইকগুলোকে ধোয়ার, আর বিশ্বকর্মা পুজো বাইক তো ধুতেই হবে, কিন্তু কালকে আমাদের দোকানে ঠাকুর আনা হয়েছে, তারপর পুজোর কাজ যতটুকু আগিয়ে রাখা যায় সেগুলো করা হয়েছে এবং রাত বারোটা অবধি দোকানের ডেকোরেশন হয়েছে, তাই ওরা কেউই কালকে সময় পায়নি বাইকগুলোকে ধোয়ার। আর এদিকে মা মন্দিরে পুজো দিচ্ছে। সত্যি বলতে সকালে পুজো দেওয়ার ডিউটিটা আমারই ছিল। ঠাম্মা কালকে বলে রেখেছিল যে আমরা তো সবাই সকাল সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে দোকানে চলে যাব, তুই একা পরে ঘুম থেকে উঠে পুজো দিয়ে দোকানে যাস। কিন্তু আমি ভাবলাম আমি যদি একা একা ঘুম থেকে উঠে পুজো দিয়ে দোকানে যেতে চাই সেটা দুপুর বারোটা বেজে যাবে। তাই মাকে বলে রেখেছিলাম, না মা, তোমরা যখন সকালে উঠবে আমায় ডাক দিও, আমি পুজো দিয়ে একসাথে তোমাদের সাথেই যাব। তারপর মা ঘুম থেকে উঠে স্নান করে দেখলো যে কেউই সেভাবে তৈরি হয়নি, মার হাতে সময় আছে, তাই মাই এখন পুজোটা দিয়ে দিচ্ছে। আর এদিকে ঠাম্মা আমায় বললো যে একটু চা বসা, সবাই মিলে চা খেয়ে তারপরেই চল দোকান যাই। তো প্রথমে একটু চা দাদু এবং কাকুর জন্য বসালাম, কারণ ওরা একদমই চিনি কম দিয়ে চা খায়। তো দাদু এবং কাকুর জন্য চা করে তারপর আমাদের জন্য একটু চিনি বেশি দিয়ে চা করব।
এই মধুক্ষণ মধুময় হয়ে না উঠিত ভোরে।
তোমরা তো সবাই জানো যে জিমে ঢোকার পর থেকে আমি চা খাওয়া একদমই কমিয়ে দিয়েছি, কিন্তু যখন খাই বেশি করে চিনি এবং দুধ দিয়ে করে খাই। চলো চা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হওয়া যাক। লাস্ট কয়েকদিন ধরে এত শাড়ি পরেছি, তাই ভাবলাম না আজকে আর শাড়ি পরবো না, একটা চুড়িদার পরে নিই। এতগুলো চুড়িদার কিনেছি পুজোর জন্য, এখন থেকে পড়াশোনা করলে শেষই হবে না। এই গরমে তো আর মেকআপ করা যাবে না, তাই যতটুকু না করলেই নয় ততটুকু করেছি। আর দেখো মা মাঝখান থেকে চলে এসেছে প্রোডাক্ট শো করতে, যে কী দিয়ে মেকআপ করছে। আমি যখন মেকআপ করি তখন পিছ থেকে মাকেও বলতে থাকি এটার পর এটা ইউজ করো, এটার পর এটা ইউজ করো, আর মা সুন্দর করে তৈরি হয়ে যায়। মা খুব একটা সাজতে বেশি ভালোবাসে না, সবসময় তোমরা মাকে একই লুকে দেখো। আমিও সেই ছোটো থেকে মাকে একই রকমভাবে দেখে আসি, একই রকমভাবে চুল বাঁধে, একই রকমভাবে শাড়ি পরে, একই রকম কালারের লিপস্টিক পরে, সে একই সাজ আমিও ছোটো থেকেই দেখে আসছি মার। আজকে একটা আমি ছোট টিপু পরেছি, দুজনে মন ভরে সুন্দর করে সেজে গুজে এখন বেরোচ্ছি দোকানের উদ্দেশ্যে। এক এক করে বলা যায় সবাই চলে গেছে, আমি আর মাই পিছিয়ে পড়ে গেছি আজকে।
হয়ে না উঠিত।
আরো কিছু কথা
আমাদের বাড়ি থেকে আমাদের দোকান খুব একটা বেশি দূরে নয়, হাঁটা পথে দশ মিনিটের দূরত্ব। কিন্তু আমার না হাঁটতে একদম ভালো লাগে না। তবুও মা বলল চল হেঁটেই যাই, কারণ এটুকু রাস্তার জন্য দশ টাকা করে টোটো ভাড়া দেবো, সেটা আমাদের মা কোনোভাবেই মেনে নিতে পারবে না। আমাদের দোকানের ঠিক পাশেই আলিপুরদুয়ার ফায়ার স্টেশন, এখানে খুব সুন্দর পুজো হয়, বেশ ভালোই ডেকোরেশন করেছে, রাতে লাইটের সাথে বেশি সুন্দর লাগবে। আর বিশ্বকর্মা পুজোর সময় না ছোটো থেকেই দেখে যাচ্ছি আমাদের কোর্টের এই জায়গাটাতে মেলা হয়। দেখো ছোটো ছোটো দোকানগুলো বসে গেছে রাতের মেলার জন্য। আর আমাদের দোকানের পাশেই আছে কালী মন্দির, আর পেছনে হচ্ছে বাস স্ট্যান্ড, এখানেও পুজো হয়। তাই পুরোটা ডেকোরেশন দেখে মন্দির দর্শন করে তারপরেই আমরা দোকানের দিকে যাই।
না হয় রহিতে কাছে।
তোমরা অনেকেই আমার ভিডিওতে আমায় প্রশ্ন করো যে আমার বাবা কী করতেন বা আমার কাকুরা কী করে, দাদু কী করে। তো আমাদের সবারই একটাই বিজনেস, আমাদের মিউজিক সেন্টার আছে, যেখানে মিউজিক রিলেটেড সমস্ত কিছু পাওয়া যায়। দোকান আমি তোমাদের পরে ঘুরে দেখাবো, আগে ঠাকুর দর্শন করো। আমাদের দোকানে কিন্তু প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো হয়। আর এই বছর দেখো ফুলের ডেকোরেশনটা কি সুন্দর করেছে, ডেকোরেশনের মাঝে ঠাকুরটাকে লাগছেও ভারী অপূর্ব।
কিছু কথা না হয় বলিতে মোরে।
নিচে তো সবাইকে দেখতে পারছি না, সবাই মনে হয় উপরে আছে, চলো উপরে যাওয়া যাক। উপরে গিয়ে দেখি যে আন্টি আমাদের ভোগ রান্না করে উনি ভোগ বসিয়ে দিয়েছে, আর ওদিকে বড় কাকি এবং ঠাম্মা দুজনে সবজি কাটছে।
খেলা
তারপর ঠাম্মা আমায় আবার গল্প শোনাচ্ছিল যে বহু বছর আগে কি করে শুধু কাপড় টানিয়ে ছোট্ট করে পুজো করতো, আর এখন কত আয়োজন করে মন ভরে পুজো করতে পারে।
না হয় রহিতে পাশে।
সবাই কত সুন্দর সুন্দর কাজ করছে বলো, কেউ সবজি কাটছে, কেউ ভোগের ওখানে সাহায্য করছে, কেউ ময়দা মাখছে, কেউ পুজোর কাজ করছে। কিন্তু আমার কাজ একই আছে, যেটা আমি বাড়িতে করি সেটাই আমি দোকানেও করছি। যে কোনো জিনিস ওপর থেকে নিচে নিয়ে আসা বা নিচ থেকে ওপর নিয়ে যাওয়া। এখন আমার কাজ পড়েছে নারকেল দুটো কাকুকে দেওয়ার জন্য, যেন কাকু কেটে দেয়।
বলিতে মোরে।
তারপর আমি ভাইকে জোর করে ছাদে নিয়ে যাই কিছু ফটো এবং ভিডিও আমাকে তুলে দেওয়ার জন্যে। তোমরা তো এর আগেও এক ভ্লগে ওকে দেখেছো, আমায় ফটো ভিডিও তুলে দিয়েছিল, খুব সুন্দর ফটো তোলে ও। কিন্তু আজকে ছাদ থেকে আমি একটা জিনিস দেখলাম, এই যে আমাদের আলিপুরদুয়ারের শহরের বড় রাস্তাটা এত সুন্দর লাগছিল ছাদ থেকে দেখতে। আমি তো খুব একটা বেশি দোকানে আসি না, ওই বছরে বিশ্বকর্মা পুজো, শিব পুজো, গণেশ পুজো এই তিনবার, আর তার সাথে দু একবার যদি কোথাও যাওয়ার পথে টাকার দরকার পড়ে তখন দাদুর কাছ থেকে সেটা নিতে, সে গোনা কয়েকবারই দোকানে আসি, তার বাইরে আর আসাই হয় না। কিন্তু দোকানের ছাদ থেকে আলিপুরদুয়ারের শহরের রাস্তাটা খুব সুন্দর লাগছিল দেখতে। বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, কয়েকটা ফটো তুলে তারপরে ছাদ থেকে নেমে যাই।
তারপর আর কি বেল্লাই বসেছিলাম, কিচ্ছু ভাল লাগছিল না, কারণ সবাই কত সুন্দর দেখো পেছনে কাজ করছে আর আমি এরকমভাবে বোকার মতো বসে আছি। কিছুক্ষণ পর আর থাকতে না পেরে মার কাছে গিয়ে আবদার করি যে কোনো কাজ থাকলে দাও না গো করতে, ঠিকভাবে করে দেবো, কোনো গণ্ডগোল করবো না। কারণ আমাদের ছোটোদের না পুজোর কাজ সেভাবে কিছু করতে দেয় না, যদি কোনো গণ্ডগোল করে দিই। আর যেগুলো ছোটো বড় কাজ করতে বলে তার পাশেও দশবার বলে দেয় যে ভালোভাবে করবি কিন্তু, সাবধানভাবে করবি কিন্তু। তো মা বলে যে এখনও যেহেতু ফলগুলো কাটা হয়নি, ফলগুলো কেটে দে, পাঁচ ফল আলাদা কর, প্রদীপ ধূপকাঠি সেগুলো সব রেডি করে সব কিছু সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে দে। আর সেগুলো শোনার পরে আমি লেগে পড়ি কাজে।
কথা না হয় বলিতে মোরে,
জানো, আগে এই দোকানের ওপরেই ছিল আমাদের বাড়ি। আমার বাবা কাকাদের মধ্যে কার জন্ম এখানে হয়েছে, কার জন্ম গ্রামের বাড়িতে হয়েছে সেটা আমার ঠিকভাবে জানা নেই, কিন্তু আমার মার বিয়ে এখানে হয়েছিল, আমার দিদির জন্মও কিন্তু এখানে হয়েছে। আগে এই দোকান ছিল আমাদের কাঠের দোতলা, নিচের তলায় ছিল দোকান এবং ওপর তলায় ছিল বাড়ি। সেই অল্প একটু জায়গাতেই নাকি ছোট ছোট ঘর করে সবার আলাদা রুম ছিল এবং আমার কাকা পিসিরা সবাই সেখানে পড়াশোনা করে বড় হয়েছে এবং কি আমার মাও বহু বছর এখানে সংসার করেছে। তারপর আস্তে আস্তে দাদু আমাদের একটা জায়গা কিনে এখন যেখানে বাড়ি আছে সেখানে বাড়ি করলো এবং কয়েক বছর হলো আমাদের দোকানটাকেও দাদু বড় করে করে নিয়েছে। কিন্তু সেই কাঠের দোকান যে ছিল সেটা কিন্তু আমার স্পষ্ট মনে আছে।
রহিতে পাশে।
এই দোকান, বাড়ি, পুজো পার্বণ সব কিছুই কিন্তু আমার দাদুর ভীষণ শখের এবং ভালোবাসার একটা জিনিস।
এই মধুক্ষণ মধুময় হয়ে
দেখো বেকার বেকার আমাকে নিয়ে ভয় পায়, কত সুন্দর ফলগুলো কেটে সব কিছু যা যা করতে বলেছিল সব কিছু কিন্তু সুন্দর করে করে দিয়েছি। আর যেটা ওরা পারে না পানের খিলি বানাতে, সেটাও কিন্তু আমিই বানিয়ে দিয়েছি।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা,
এখন যাচ্ছি দোকান থেকে কিছু ঠান্ডা নিয়ে আসতে। এত গরম পড়েছে যে ঠান্ডা না খেলে কোনোভাবেই থাকতে পারছি না। আর আমাদের দোকানের ঠিক অপোজিটেই হচ্ছে ইন্দ্রপুরী, সেখান থেকে ঠান্ডা কিছু কিনে নেব। তোমরা অনেকেই আমায় এক ভিডিওতে বলেছো যে খালি পেটে কোক বা স্প্রাইট এরকম জাতীয় কিছু খেতে না, তাই আমি ফলের রস খুঁজছিলাম, মাজা তো পেলাম না, তাই এটা নিয়ে নিয়েছি।
না হয় রহিতে পাশে।
সব কিছু হয়ে গেছে, পুজো জোগান হয়ে গেছে, ভোগ রান্না হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে আর পেতে বসে আছি কখন ব্রাহ্মণ আসবে, কারণ উনার আসার এখনও কোনো নামগন্ধ পাওয়া যাচ্ছে না।
রহিতে পাশে।
মোটামুটি এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করার পরে ফাইনালি ব্রাহ্মণ কাকু চলে আসলো আর তারপরে ঘট বসিয়ে পুজো শুরু করলো। কিন্তু আমি না পুজোর আর কিছু সেভাবে ভিডিও করতে পারিনি। অনেকক্ষণ একভাবে বসেছিলাম তো গরমের মধ্যে কিছুই ভালো লাগছিল না তখন। ওই টেবিলে বসে বসে যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই করেছি।
কিছু কথা না হয় বলিতে মোরে।
যখন যজ্ঞ শুরু হলো তখন ঠাম্মা দাদু মিলে আমাকে ডাক দিল যেখানে আয়, এখানে বসে বসে যজ্ঞের ভিডিও কর, কারণ তোমরা যে আমাদের ভিডিও দেখো সেটা এখন ওনারা জানে। আর আজকে ঠাম্মা বলছিল যে সবাই তো আমাদের দোকান দেখেনি, আজকে ভিডিওতে ওরা আমাদের দোকানও দেখতে পাবে।
কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে। ও গো
এই তো সুন্দর করে পুজো সম্পূর্ণ হয়ে গেল। পুজো শেষ করে তারপর আরতি হয়, আর তারপরে চলে যায় বিশ্বকর্মা পুজো, যেটা মেন গাড়ি পুজো করা, সেটা করতে।
কাছে
আর এদিকে দেখো দাদু কাকুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে উনাদের বাহনগুলোর পুজো ঠিকভাবে হচ্ছে কিনা।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
পুরো দোকান চত্বরেই একটা জায়গাতে এসে আমি একটু শান্তি পেলাম। পাশে যে কালী মন্দিরটা আছে, মন্দিরের উপরে এত বড় একটা গাছ, যে গাছটার জন্য এখানের পরিবেশটা অন্য জায়গার তুলনায় একটু ঠান্ডা।
কথা না হয় বলিতে মোরে।
এই তো রাতুলও চলে এসেছে, কিন্তু আজকের মুডটা বড্ড খারাপ, কারণ ওনা গরম একদম সহ্য করতে পারে না। আর এই গরমের মধ্যে সবার প্রেশারে ওকে পুজো পার্বণের দিনে পাঞ্জাবি পরতে হয়েছে, তার জন্য ওর আরও মুডটা খারাপ হয়ে গেছে।
করিত খেলা।
ও আসার পর প্রসাদ খেয়ে নিই, তারপর দুজনে এখন চলে যাচ্ছি বাড়িতে। আমার তখন আর কিচ্ছু ভাল লাগছিল না, মনে হচ্ছিল কখন বাড়ি যাব, তাই ও বাড়ি যাবার আগে আমাকে বাড়িতে নামিয়ে দেয়।
না হয় রহিতে পাশে।
মা কাকিরা এখনও কেউই আসেনি, ভাই বোন এবং কাকুরা চলে এসেছিলো, তাই আমিও চলে আসলাম। ওদের আসতে একটু সময় লাগবে, কারণ পুজোর পরেও তো কত কাজ থাকে।
কিছুক্ষণ আরো না হয় রহিতে পাশে।
মার অপেক্ষা করতে করতে আমি ঘুমিয়েই পড়েছিলাম। ঘুম থেকে উঠে স্নান করে নিলাম, তার কারণ এখন আমরা যাব মেলা ঘুরতে।
এই মধুক্ষণ মধুময়
রেডি হয়ে গিয়েছে। আর জানো এই চুড়িদারটা আমার বহু পুরনো একটা চুড়িদার, এখনও আমি পরি। আমার থেকে বেশি এটা আমার মার ভীষণ পছন্দের। রাস্তায় বেরিয়ে দেখি কত ভিড়। আগে না বিশ্বকর্মা পুজোতে এত লোক দেখা যেত না, কিন্তু এখন বিশ্বকর্মা পুজোতে দুর্গাপূজার মতো ভিড় হয়, সবাই ঠাকুর দেখতে বেরোয়, এত ভালো লাগছিল। আর দেখো এই রাস্তাটা সকাল দিকে কত ফাঁকা ছিল, আর এখন কতটা জমজমাট পরিবেশ। আর দেখো আমাদের দোকানের সামনে কতগুলো দোকান বসেছে। প্রত্যেক বছরে দু একটা দোকান আমাদের দোকানের সামনে বসে, কারণ আমার দাদু কোনো দিনও এদেরকে দোকান বসাতে বারণ করে না আমাদের জায়গাতে। সেই দুপুরবেলা অল্প একটু প্রসাদ খেয়েছিলাম, তারপরে আর কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তাই ঠাম্মা বললো অল্প একটু পায়েস খা। আর জানো আমার ঠাম্মা বাড়িতে যায় না বিশ্বকর্মা পুজোর দিন। দুপুরবেলা পুজো হওয়ার পরে আমরা সবাই বাড়ি চলে যাই একটু একটু রেস্ট নেওয়ার জন্য, কিন্তু আমার ঠাম্মা অনেকবার বলার পরেও কোনো দিনও বাড়িতে যায় না, এখানেই থাকে, এখানে ফ্রেশ হয়ে তৈরি হয়ে বিকেলবেলা মেলা ঘুরে সবার সাথে রাতে একবারে বাড়ি ফেরে।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
দিদিরা আসার পর ওরা প্রসাদ খায়, তারপরে আমরা সবাই মিলে একটু জংশনে পুজো দেখতে বেরিয়েছিলাম। জংশনে অনেকগুলো বিশ্বকর্মা পুজো হয়, পুজো দেখে তারপরে আমরা মেলাও ঘুরেছি, সেগুলোর ভিডিও করেছিলাম, কিন্তু আর এই ব্লগে অ্যাড করেছি না, কারণ ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
এই মধুক্ষণ মধুময় না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
ঘুরে আসার পরে দিদিও বাড়ি চলে যায়, রাতুলও বাড়ি চলে যায়।
সুরে সুরভিতে না হয় ভরিত বেলা,
তারপরে আমি দোকানের সোফাতেই শুয়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। দেখো চারিপাশের পরিবেশটা একদম ফাঁকা হয়ে গেছে। তারপর দাদু বলে চল আমরা দুজনে স্কুটি করে বাড়ি চলে যাই।
এলো চুলোয় বাতাসে করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে।
তাই এখন আমি দাদুর সাথে বাড়ি চলে যাচ্ছি, আর এদিকে ঠাম্মা, মা, কাকি আছে, ওদেরকে কাকু গাড়ি করে বাড়ি নিয়ে যাবে। তো এই ছিল আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ। আজকে ছোট্ট না, সত্যিই ব্লগটা বড় হয়ে গেছে। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।